খুব সহজ এবং অল্প সময়ে একটা স্কুলের রেজাল্ট শীট কীভাবে তৈরি করতে পারি আমরা আজকে দেখব। খুব ইজি এবং সহজ পদ্ধতিতে। আসলে যে কোনো ম্যাথমেটিক্স যদি আপনি বুঝতে পারেন, অর্থাৎ সূত্র যদি বোঝানো হয়, সূত্র বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনার আর একটা বিষয় হলো অঙ্ক কিন্তু মুখস্থ করার কোনো বিষয় না। অর্থাৎ অঙ্ক যদি মুখস্থ করেন তাহলে একটু ঘুরিয়ে দিলে কিন্তু আপনি পারবেন না। অর্থাৎ যদি আপনি বুঝে বুঝে করতে পারেন তাহলে কিন্তু আপনি সারা জীবন কিন্তু মনে রাখতে পারবেন। তাই আজকে আমরা সেই ধরনের ফর্মুলাই এক্সেলে দেখাবো। অর্থাৎ এই ফর্মুলা যদি প্রয়োগ করেন তাহলে আপনার সারা জীবন আজীবন তাহলে কিন্তু আপনার এক্সেলের ফর্মুলা ভুলবেন না। তো আমরা আজকে দেখবো একটা রেজাল্ট শীট, অর্থাৎ একটা রেজাল্ট শীট কীভাবে বের করতে হয়। এখানে আমাদের কিছু কন্ডিশন দেওয়া আছে। দেখেন নর্মাল যে আমাদের A plus A minus A যে কন্ডিশন দেওয়া থাকে সেই কন্ডিশনে আমি দিয়েছি, একটু চেঞ্জ করা হয় নাই। এখানে কন্ডিশন দেওয়া হয়েছে, ইংলিশ দেওয়া হয়েছে, ইংলিশের নাম্বারগুলো কেউ যদি 80 থেকে 100 নম্বর পায় তাহলে সে তার গ্রেড এ প্লাস হবে, কেউ যদি 70 থেকে 79 হয় এ গ্রেড হবে, সর্বশেষ 0 থেকে 32 পেলে এফ গ্রেড মানে ফেল হবে। এখন আমাদের এখানে কিছু নাম, কিছু রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আমরা ধরে নিলাম একটা ইংলিশের জায়গায় আপনার Bangla, mathematical, physics, chemistry, accounting যে কোনো কিছু আপনি কিন্তু করতে পারবেন। এখন আমরা ইফের সূত্র ব্যবহার করবো। ইফের সূত্র কেন ব্যবহার করতে হয়? অর্থাৎ আমরা আগের স্যালারি শিটে কিন্তু আমরা দেখেছি, অর্থাৎ এক্সেলে একের অধিক যদি কোনো কন্ডিশন হয় সেক্ষেত্রে ইফ ব্যবহার করতে হয়, ঠিক আছে? তাহলে আমরা এখানে কিবোর্ডে আমরা এক্সেলে যাই কিছু করি না কেন প্রথমে কিন্তু একটা সমান সমান দিতে হয়। আমরা কিবোর্ড থেকে একটা ইকুয়াল টু সিম্বল দিলাম, এখন আমরা ইফ দেখলাম, ইফ। এখন এখানে আই দেওয়ার পরে দেখেন আই যদি আই দিয়ে একটা কিবোর্ডে আই দেওয়ার সাথে আই এর যত ফাংশন আসে সব কিন্তু চলে আসছে। আমাদের সবগুলোই দরকার নেই, আমাদের ইফ দরকার। ইফে যদি মাউসে আমরা ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ইফ এবং একটা ব্র্যাকেট অটোমেটিক আসে। এখন যদি ডাবল ক্লিক না করেন তাও আসবে, অর্থাৎ আপনি কিবোর্ড থেকে লিখে দিলেন পুরোটা আই, তারপর একটা কিবোর্ড এফ এবং একটা শিফট চেপে ধরে আপনি যদি 9 প্রেস করেন, অর্থাৎ শিফট চেপে ধরে 9 প্রেস করলে কি হবে, 9 এর উপরে ব্র্যাকেট আছে, অর্থাৎ ব্র্যাকেটটা কাজ করবে। অর্থাৎ এইভাবে করতে পারেন, অথবা আপনি যদি এইভাবে আই লিখে এইখানে ডাবল ক্লিক করেন মাউসে তাহলে কিন্তু ইফ এবং একটা ব্র্যাকেট অটোমেটিক চলে আসবে। এখন আমরা এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর এখানে D4 আসলো কেন? এখন 65 যে সংখ্যাটা আছে এটা কলাম নাম্বার হলো ডি এবং রো নাম্বার 4, এখানে D4 আসছে। এখন আমরা যখনই ইফের কোনো কন্ডিশন করতে যাব, ইফের কোনো সূত্র করতে যাব, তখনই আমরা ইফের ক্লিক করে যে সংখ্যাটা ক্লিক করব মনে করতে হবে এখানে একটা সংখ্যা। এখানে যদি আপনি 65 মনে করে 65 মনে করে অঙ্ক করতে যান তাহলে কিন্তু আপনার অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কি মনে করবো, এখানে একটা ব্লাইন্ড, অর্থাৎ ব্লাইন্ড একটা সংখ্যা আছে, অর্থাৎ জানি না আমি আর কি। আমরা কিন্তু নর্মালি ম্যাথমেটিক্যালি বেশিরভাগই আমরা একটা যেমন আমরা ছোটবেলায় পড়ে আসছি যে মনে করি, ঠিক আছে, এখানে কিন্তু মনে করতে হবে, অর্থাৎ এখানে 65 আছে এটা বলা যাবে না, বলতে মনে করি, যে মনে করি এখানে 0 নাম্বার থাকতে পারে, 100 নাম্বার থাকতে পারে, 0 থেকে 100-র ভিতরে যে কোনো নাম্বার থাকতে পারে। এখানে বললাম যে ইফ, তারপর এখানে ক্লিক করার পর D4 আসলো। এখন আমরা শিফট ধরে গ্রেটার দেন সমান সমান দিলাম। এখানে গ্রেটার দেন সমান সমান দিলাম কেন? এখন আমরা গ্রেটার দেন তো করতে পারি অঙ্কটা, লেস দেন তো করতে পারি, লেস দেন ইকুয়াল টু করতে পারি, চারটা নিয়মে করতে পারি। নর্মালি আমরা গ্রেটার দেন ইকুয়াল টু দিয়ে করলাম, অর্থাৎ যে কোনো নিয়মে করতে পারি। এখন গ্রেটার দেন ইকুয়াল টু দেওয়ার পর আমাদের এখানে প্রথম কন্ডিশন কি, আরেকটা জিনিস জানি আমরা এক্সেল, অর্থাৎ আমরা যদি গ্রেটার দেন নিয়ে অঙ্ক করি, গ্রেটার দেন দিয়ে অঙ্কগুলো অঙ্কের বড় থেকে শুরু করতে হয়। বড় কোনটা? যেমন এ প্লাসের সংখ্যাটা বড়, এটা সংখ্যা আগে দিতে হবে। আর যদি লেস দেন দিয়ে করতে গেতাম তাহলে অঙ্কের ছোট থেকে শুরু করতে হতো। তাহলে আমরা প্রথমে এ প্লাসের কন্ডিশনটা আগে দিব। এখন এই প্লাসের এখানে দুইটা সংখ্যা আছে, 80 আছে প্লাস 100 আছে, কোনটা দিব? এখন 80 দিব না 100? তাহলে আপনার যেটাই দেন আগে কিন্তু আপনাকে যে কোনো একটা দিয়ে কিন্তু আপনাকে মানে বোঝাইতে হবে যে আসলে কি বোঝাচ্ছেন এখানে। যেমন আমি এখানে 80 দিব না 100 দিব, আমি 100 দিলাম এখানে। আমি বুঝে না বুঝে আমি বুঝতে পারছি 100, তাহলে বুঝে দিলাম 100 দিলাম, এখানে 100 দিলাম। 100 দেওয়ার পরে কমা দিলাম, কমা দেওয়ার পরে এখানে বলছে যারা পরীক্ষায় নাম্বার 80 পাবে তারাও এ প্লাস, যারা 81 পাবে তারাও এ প্লাস, অর্থাৎ 80 থেকে 100 নাম্বার, অর্থাৎ অনেকগুলো নাম্বার কিন্তু, অর্থাৎ একটা নির্দিষ্ট না, অর্থাৎ একটা রেঞ্জ এত থেকে এত পর্যন্ত হলে নির্দিষ্ট হলো এ প্লাস, অর্থাৎ 80 হলো এ প্লাস, 81 হলো এ প্লাস, 82 হলো এ প্লাস, অর্থাৎ 100 হলো এ প্লাস। নির্দিষ্ট মান হলে আমাদের ইনভার্টেড কমা দিতে হয়, কিবোর্ড থেকে দেন শিফট চেপে ধরে ইনভার্টেড কমা দিতে হয়। এরপর আমাদের গ্রেড কি এ প্লাস, এ আর একটা শিফট ধরে ইনভার্টেড কমা দিয়ে আটকে দিতে হবে। এখন একটা এখানে এখানে আমাদের কন্ডিশন কয়টা আছে? 1 2 3 4 5 6 7টা কন্ডিশন আছে। এখন আপনার 7টা কন্ডিশন আগে করতে যাবেন না, অর্থাৎ প্রথম কন্ডিশন করে এটা এখন দেখতে হবে আপনার এটা হয়েছে কিনা। আমরা একটু মিলাই যে হয়েছে কিনা, এর অর্থটা বুঝি, আমরা যা লিখলেন অর্থটা একটু ব্যাখ্যা করি। ইফের বাংলা হলো যদি, D4 মানে এই সংখ্যাটা, বলছে যদি এই সংখ্যাটা গ্রেটার দেন সমান সমান, অর্থাৎ এই সংখ্যা যদি 100-র বড় হয় অথবা সমান হয়। এখন আমাদের 100 সমান তো মিলছে, কিন্তু বড় তো হবে না, অর্থাৎ 100-র বড় কত? 101, 102, 103। আমাদের কিন্তু এখানে 100-র বড় বলেন, 100 ছোট বলছে। তার মানে আমি এই 100 কেন লিখলাম? অর্থাৎ আমার মনে হয়েছে যে 100 লিখলে হবে, যেহেতু 80ও আছে 100 আছে, তার মানে 80 100 দিলাম হবে না। অর্থাৎ আপনি মনে হয়েছে সেটা কিন্তু আপনি লিখছেন, এখন লেখার পরে কিন্তু সেটা হবে না। তাহলে কি করতে হবে? সবই ঠিক আছে, আমরা 100টা কেটে দিব, 100 কেটে 80 দিয়ে দেবো এখানে 80। এখন 80 তো লিখলাম, এখন এটার ব্যাখ্যাটা আমরা দেখি যে এটা 80-র মানেটা কি। ইফ যদি D4 মানে এই সংখ্যাটা, যদি এই সংখ্যাটা গ্রেটার দেন সমান সমান 80, অর্থাৎ এই যে এখানে যে সংখ্যাটা আছে যেটা আমি জানি না, ব্লাইন্ড, ঠিক আছে, 65 নাই কিন্তু এখানে, জানি না কি সংখ্যা, অর্থাৎ যদি এই সংখ্যাটা 80-র সমান, হ্যাঁ মিলছে, 80-র সমান অথবা বড়, গ্রেটার দেন ইকুয়াল টু মানে হলো সমান অথবা বড়, তাহলে 80-র সমান, হ্যাঁ সমান ঠিক আছে, অথবা বড়, কত বড়? ওকে, 81 হতে পারে, 82 হতে পারে, 83 হতে পারে, 84 হতে পারে, 95 হতে পারে, 100 হতে পারে। অর্থাৎ বলছে এখানে বলছে প্রথম সূত্র, যদি এই সংখ্যাটা যেটা আমরা ব্লাইন্ড সংখ্যা, এটা যদি 80 থেকে 100-র ভিতরে হয় তাহলে তার গ্রেড হবে এ প্লাস। ওকে, যদি এটা 80 থেকে 100-র ভিতরে না হয় তাহলে হবে না, বলছে ইফ যদি হয়। ওকে, একটা কন্ডিশন কিন্তু গেল। এখন আরেকটা কন্ডিশন করব। এক্সেলের আরেকটা সহজ পদ্ধতি হলো বা সহজ একটা বিষয়টা হলো, এখানে আমাদের কিন্তু কন্ডিশন আছে 7টা। এই 7টা কন্ডিশনে কিন্তু প্রথম যেভাবে আপনি করছেন 7টা কিন্তু একইভাবে করতে হবে, অর্থাৎ এমন না কিন্তু 7টা 7 টাইপের, তাহলে কিন্তু এটা সহজ বিষয়। অর্থাৎ দেখেন প্রথম যেভাবে করছে আমরা দেখে দেখে ওইটার মতোই করবো অনেকটা। দেখেন তাহলে প্রথমে শুধু সমান সমানটা দিতে হবে না, তাহলে আমরা আবার ইফ দিব, আই দিলাম, এখানে ইফে একটা মাউসে ডাবল ক্লিক করলাম, তাহলে ইফ চলে আসলো, এখানে ব্র্যাকেট চলে আসলো। আবার সেই এই সংখ্যাটা ক্লিক করলাম, তারপরে আবার গ্রেটার দেন ইকুয়াল টু দিব, আবার যেহেতু প্রথমটা গ্রেটার দেন ইকুয়াল টু সবগুলো গ্রেটার দেন ইকুয়াল টু। তাহলে প্রথমটা দেখেন আমরা এখানে দুইটা সংখ্যা 80 আর 100, তাহলে আমরা বাম পাশের সংখ্যাটা নিয়েছি। তাহলে পরেরটা যদি করি আমরা 70 থেকে 79, তাহলে অবশ্যই 70 নিব। তারপরটা করলে 60 থেকে 59, 69, তাহলে অবশ্যই 60 নিব। অর্থাৎ বাম পাশের সংখ্যা করলে সবগুলোই বাম পাশে করবো, তাহলে একটা সুবিধা হইলো। তাহলে এখন আমাদের 80 নিচ্ছি, তাহলে 80 নিচ্ছি কত? 70, তাহলে এখান থেকে 70 নিব। ওকে, 80-র পরে কমা, তাহলে 70 পরে একটা কমা দিতে হবে। তারপর কমার পরে ইনভার্টেড কমা, তাহলে এখানেও ইনভার্টেড কমা দিলাম, শিফট চেপে ইনভার্টেড কমা দিলাম, এ প্লাস, তাহলে এখানে 70 থেকে 79 কত হলে এর মান কত? এ, তাহলে আমাদের কিবোর্ড থেকে এ প্রেস করতে হবে এবং এই আরেকটা ইনভার্টেড কমা দিয়ে আটকে দিতে হবে, শিফট ধরে ইনভার্টেড কমা দিলাম। তাহলে দেখেন এখানে একটা বিষয় দেখেন, if get D4 greater than equal to যা আছে এখানেও কিন্তু সেম, দেখেন if D4 greater than equal একই কিন্তু, এখানেও ইনভার্টেড কমা, এখানেও ইনভার্টেড কমা, এখানেও শেষ ইনভার্টেড কমা, এখানেও শেষ ইনভার্টেড কমা, শুধু এখানে 80-তে এ প্লাস হয়েছে, 80-তে এ প্লাস, এখানে 70-এ এ হয়েছে, বাকি কিন্তু সবই একই। তাহলে কিন্তু সুবিধা। এখন যদি আমরা তৃতীয়টা করতে চাই, দেখেন এটার অর্থ যদি এটা ব্যাখ্যা করতে চাই, ইফ বাংলা হলো যদি, D4 greater than equal to 17, অর্থাৎ যদি এই সংখ্যাটা 70-এর বড় অথবা সমান, তাহলে হ্যাঁ 70-এর সমান অথবা বড়, কত বড়? এখন প্রথমটা তো 80 থেকে 100, 100 হয়েছে, কিন্তু এখানে 70-এর কত বড় হবে? 70-এর আমাদের বাম পাশের সংখ্যার কম হবে, অর্থাৎ 70 থেকে 79 হবে। কিভাবে বুঝলাম 70? এখানে লেখা আছে বিধায় তাই না, এখানে লেখা আছে বিধায় তাই না, অর্থাৎ 70 থেকে 79 হবে, কারণ 80 হলে এ প্লাস হবে। অর্থাৎ মনে করেন আপনার হাতে সংখ্যা আছে 0 থেকে 100 পর্যন্ত। এখন প্রথম কন্ডিশন বলে দিলেন যারা 80 থেকে 100 পাবে তারা এ প্লাস পাবে, তার মানে কিন্তু আপনার হাতে কিন্তু আছে 1 থেকে 79, 0 থেকে 79, তার মানে 80 থেকে 100 পর্যন্ত শেষ, এই অঙ্ক আর সংখ্যা ধরতে পারবে না। তাহলে এখানে বলছে আবার যে 70-এর সমান বা বড় কত? 70-এর সর্বোচ্চ 79, কারণ 80 হলে এ প্লাসই হয়ে যাবে। তার মানে এখানে যে সংখ্যাটা আছে সেটা যদি সেটা 70 থেকে 79-এর ভিতরে যে কোনো একটা সংখ্যা হয়, যাই হবে তার মান হবে এই। ওকে, এরপর আমরা তৃতীয়টা করব, আবার কমা, তাহলে আবার প্রথমটার মতো আমরা যদি করতে যাই ইফ, তাহলে ইফ এর ডাবল ক্লিক if চলে আসলো, D4, তাহলে এখানে ক্লিক করলে D4 আসবে। এরপরে কি আছে আমাদের গ্রেটার দেন সমান সমান, শিফট ধরে গ্রেটার দেন সমান সমান, তাহলে এবার এরপর 60 আছে, তাহলে আমরা এখানে 60 দিলাম, এখানে 60 বা 60 দিলাম। তারপর কি 80-র পরে কমা, তাহলে এখানে আমরা কমা দিলাম, তারপরে একটা ইনভার্টেড কমা, শিফট ধরে ইনভার্টেড কমা, তারপরে কি এ মাইনাস, এটার মান এ মাইনাস, তাহলে কিবোর্ড থেকে এ প্লাস মাইনাস দিলাম, এখানে শিফট ধরে ইনভার্টেড কমা আটকে দিলাম। তাহলে আবার দেখেন if D4 greater than equal to, if D4 greater than equal to, if D4 greater than equal to, অর্থাৎ তিনটা কিন্তু একই। তাহলে 4 নাম্বারটা আমরা করি, এটা আমাদের কন্ডিশন বোঝার দরকার নাই, কারণ এখানে তো একই রব। তাহলে কমা, এবার ইফ দিলাম, আবার if double click, আবার এটা, আবার গ্রেটার দেন সমান সমান, এবার কত 50 থেকে 59, তাহলে আমরা অবশ্যই 50 দিব, কমা শিফট ধরে ইনভার্ট কমা। এখানে আরেকটা বিষয় আছে বলে রাখি, সেটা হলো এক্সেলে আপনার এক্সেলে যদি আপনার কন্ডিশন বা সূত্র বসাতে চান, কোনো একটা যদি ভুল হয় কমার জায়গায় ফুল স্টপ দিবেন, ফুল স্টপ জায়গায় কমা দিবেন, তাহলে কিন্তু হবে না। এক্সট্রা বেশি দিলেও হবে না, কম দিলেও হবে না, অ্যাকুরেট দিতে হবে।
100 100 যদি না দেন এক্সেলে যদি সূত্রের ভিতরে 100% হইলেই কেবল এটা অঙ্ক হবে। যদি 1% একটাও যদি একটু এদিক সেদিক হয় তাহলে কিন্তু আমাদের অঙ্ক হবে না। এটা কেন বললাম, অর্থাৎ আমরা অনেক সময় এই ইনভার্টেড কমা দিতে যাই, যদি আমরা শিফট চেপে না দিই এইভাবে দিই একটা দুইটা, তাহলে ইনভার্টেড কমা দেখা যায় কিন্তু কাজ কিন্তু হবে না। অর্থাৎ আমাদের শিফট চেপে ধরেই দিতে হবে। তাহলে 50-এ কত হবে বি, তাহলে আমরা এখান থেকে বি দিলাম, শিফট ধরে ইনভার্টেড কমা দিয়ে দিলাম, কমা আবার ইফ। এখন ইফ এখানে ডাবল ক্লিক যদি আপনি অনেক সময় এরকম হয় যারা আমরা নতুন কম্পিউটার শিখতেছি মাউস ডাবল ক্লিক অনেক সময় হয় না, সেক্ষেত্রে আমরা করতে পারি না, সেক্ষেত্রে আমরা পুরোটা লিখে দিলে হবে। ইফ লিখলাম, শিফট ধরে একটা ব্র্যাকেট দিলাম, ওকে হয়ে গেল। তারপরে এখানে ক্লিক করলাম, গ্রেটার দেন ইকুয়াল টু, এবার কত হচ্ছে 40 থেকে 49, তাহলে আমরা 40 লিখলাম, কমা 40 হলে কত হবে সি, তাহলে inverted comma C, inverted comma আটকে দিলাম, কমা আবার ইফ দিলাম, if A double click, আবার গ্রেটার দেন সমান সমান এবার কত 33, 33 কমা ইনভার্টেড কমা 33 ছিল ডি হবে, ইনভার্টেড কমা আটকে দিলাম, আবার ইফ এখানে ডাবল ক্লিক, এখানে আমরা 65 দিলাম, গ্রেটার দেন ইকুয়াল টু এবার 0 0 দিলাম, comma inverted comma F. Okay, দেখেন একটা জিনিস দেখেন, আবার দেখাই, if greater than equal to, if greater than equal to, if greater than equal to, if greater than equal, অর্থাৎ প্রত্যেকটা লাইনে কিন্তু একই, এমন না যে 7টা সূত্র 7 রকম, এরকম না কিন্তু। অর্থাৎ অঙ্ক শুধু রেজাল্ট শিট না, আপনি যেটাই করতে যান প্রত্যেকটা কিন্তু একই রকম, তাহলে কিন্তু আপনার সুবিধা হলো। অর্থাৎ আপনি যদি শুধু এটুক বুঝতে পারেন, এটুক মুখস্থ না, অর্থাৎ এই যদি মুখস্থ করেন তাহলে কিন্তু অঙ্ক একটু ঘুরাই দিলে কিন্তু পারবেন। অর্থাৎ অন্য এটাতে এক্সাম্পল রেজাল্ট শিট, এই ইফের ইফ দিয়ে এবং ইনভার্টেড কমা দিয়ে কিন্তু অনেক আপনার ক্যালকুলেশন করতে পারবেন যদি আপনার মুখস্থ না করে বুঝেন। তাহলে আমরা এখানে এই তো এটুক যদি বুঝতে পারেন, এটুকের মতো পুরোটাই তো একই রকম, একটা কিন্তু একরকম না, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হলো। এখন আমাদের শেষে ব্র্যাকেট ক্লোজ করতে হবে। এখন আমাদের দেখেন এখানে একটা ব্র্যাকেট দেওয়া হয়েছে, নর্মালি এখানে কিন্তু আমাদের ম্যাথ শেষ, কিন্তু এখানে কিন্তু আমরা ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটটা দেই নাই, এখানে ফার্স্ট ব্র্যাকেট বাম পাশেটা দেওয়া হয়েছে, এখানে কিন্তু শেষ ডান পাশেটা দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় না? কারণ এটা নিয়ম না, নিয়ম হলো সবার শেষে গিয়ে আপনার যে কটা ব্র্যাকেট আছে সে কটা। এখন কয়টা ব্র্যাকেট দিব আমি, কন্ডিশন কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা কন্ডিশন, তাহলে সাতটা ব্র্যাকেট, অথবা গোনেন ব্র্যাকেট কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। তাহলে শিফট চেপে ধরে আমি জিরো, শিফট চেপে জিরো প্রেস করলে অথবা জিরো মানে উপরে শিফট কেন প্রেস করুন, কারণ শিফট মানে হলো প্রত্যেকটা অক্ষর উপরের বর্ণগুলো দিতে চাইলে শিফট ধরতে হয়, শিফট চেপে জিরো প্রেস করতে থাকি, তাহলে আমাদের কিন্তু এখানে কি হবে, আমাদের ব্র্যাকেট হইতে থাকবে গুনে গুনে 1 2 3 4 5 6 7টা ব্র্যাকেট দিলাম। এখন শেষ, এখন কিবোর্ড থেকে এন্টার প্রেস করতে হবে। এন্টার প্রেস করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে গ্রেডটা বের হয়ে গেল। এখন যদি আমরা এখানে এই যে এখানে কালো একটা দাগের মতো আছে এখানে, অর্থাৎ মাঝখানে আমাদের এখানে আমাদের মাউসের পয়েন্টটা কেমন দেখায় দেখেন, এখানে সাদা একটা প্লাসের মতো দেখায়, হবে না। এখানে দলের চারপাশে এরোর মতো হয়, এখানেও হবে না। এখন যদি এই এখানে ডান পাশে নিচের এখানে যখন কালো প্লাসের মতো আসেন, তখন যদি মাউসের লেফট বটম প্রেস করে, অর্থাৎ মাউসের লেফট বটমটা আছে সেটা চেপে ধরে নিচ দিকে ড্রাগ করতে হবে। চেপে ধরলাম, এর নিচ দিকে ড্রাগ করলে কিন্তু পরবর্তী আমাদের গ্রেডগুলো কিন্তু চলে আসবে। এখন এটাকে একটু মাঝখানে করে দিলাম, তাহলে কিন্তু আমাদের দেখেন গ্রেড কিন্তু বের হয়ে গেছে। 65 এ মাইনাস হয়, 65 এ মাইনাস হয়, 95 এ প্লাস হয়, 74 এ হয়, 83 তে প্লাস, 58 এ, বি, 32 তে এফ গ্রেড, আমাদের কিন্তু সুন্দর মতো চলে আসছে। তাহলে কিন্তু এইভাবে আমরা কিন্তু এক্সেলে কিন্তু আমরা যে কোনো ইফের মাধ্যমে কিন্তু আমরা রেজাল্ট শিটটা বের করতে পারলাম। আবারও বলতেছি, এক্সেল কিন্তু মুখস্থের বিষয় না। আপনি যদি এক্সেল মুখস্থ করেন তাহলে আজকে দু একদিন পারবেন, তৃতীয় দিন পারবেন, অর্থাৎ তারপরে কিন্তু পারবেন। অথবা আপনাকে সাপোজ প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু এক্সেলের মানে স্যালারি শিট বলেন যেটা কিন্তু আলাদা আলাদা থাকে কিন্তু, অর্থাৎ আপনি যে কোনো ট্রেনিং সেন্টারে শিখেন না কেন, অর্থাৎ আপনি যে এক্সেলের যে আপনার যে ম্যাথগুলো শিখবেন সেগুলো কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানে একই রকম না। তাহলে আমরা করবো কিভাবে? করবেন ওইভাবেই, অর্থাৎ আপনি যদি কন্ডিশনগুলো বোঝেন যে কিভাবে কন্ডিশন তৈরি হয়, ইফ কেন দিতে হয়, ব্র্যাকেট কেন দিতে হয়, ইনভার্টেড কমা কেন দেবো, এই কেনর অ্যান্সার যদি আপনি যদি ভালো মতো বুঝতে পারেন তাহলে আপনি এক্সেলের যে কোনো কন্ডিশনে দেখ না কেন প্রথম দিয়ে একবার ট্রাই করেন হবে না, তারপরে কিন্তু আপনি ঠিকই পারবেন। অর্থাৎ আপনি যদি অঙ্ক না বুঝে করেন, মুখস্থ করেন, তাহলে একটু ঘুরাই দিলে আপনি পারবেন। আর যদি অঙ্কটা আপনাকে বুঝে বুঝে করেন তাহলে আপনি যেখান থেকেই দেখ এবং আজীবন আপনার মনে থাকবে। আশা করি এটা অবশ্যই আপনাদের মনে থাকবে। আর অবশ্যই এক্সেল কিন্তু একটা ম্যাথমেটিক একটা বিষয়, অর্থাৎ প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। নর্মালি আমরা পারি না কেন, আমরা প্র্যাকটিস করি না। আপনি প্র্যাকটিস করলে অবশ্যই পারবেন। আমরা পরবর্তী একটা ভিডিওতে আমরা চারটা নিয়মে দেখাবো, অর্থাৎ গ্রেটার দেন, আমরা তো গ্রেটার দেন ইকুয়াল টু দিয়ে দেখলাম কিভাবে শুধু গ্রেটার দেন দিয়ে করে, কিভাবে লেস দেন দিয়ে করে এবং লেস দেন ইকুয়াল টু দিয়ে করতে হয়, সেটা কিন্তু আমরা দেখাবো। তবে আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি এই ভিডিওতে কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টসে আপনারা জানাবেন, আমি সেটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, সবাইকে ধন্যবাদ।